Good afternoon everyone. গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহে গাছেদের সঙ্গে বাগানপ্রেমী বন্ধুদের অবস্থাও সঙ্গীন। এখন গাছ বাঁচিয়ে রাখা একটা বড় চ্যালেঞ্জ। আমার এই লেবু গাছ দুটি দেখছেন, বর্তমানে এদের বয়স দুই বছরের কিছু বেশি। প্রথম বছর তেমন ফুল ফল পাইনি, গাছ দুটিকে বড় করার দিকে নজর দিয়েছিলাম। গত এক বছর ধরে গাছ দুটি থেকে কম বেশি লেবু পেয়ে যাচ্ছি, যা আমার বাড়ির চাহিদা মেটানোর ক্ষেত্রে যথেষ্ট। বর্তমানে লেবুর সংখ্যা কমে এসেছে, গাছে পাতার পরিমাণও বেশি হয়ে গেছে। তার সঙ্গে পরিচর্যার অভাবে দেখুন প্রচুর আগাছাও জন্ম নিয়েছে। লেবু গাছের পরিচর্যা কিভাবে করবেন আর সারা বছর তার রক্ষণাবেক্ষণই বা কীভাবে করবেন সে বিষয়ে আমার পার্সোনাল কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। গাছ পরিচর্যার প্রাথমিক পর্যায়ে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মাটি তৈরি আর গাছ রোপণের একটা সঠিক পদ্ধতি। অয়েল ড্রেনেজ সিস্টেমের মধ্য দিয়ে গাছ রোপণ করলে গাছে সারা বছর স্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার সুযোগ পায়। এখানে আমি দুটি লেবু চারা নিয়েছি। এই লেবু চারা দুটি আমার নিজে হাতে তৈরি করা লেবু চারা। শাখা কলমের মাধ্যমে লেবু চারা দুটি আমি তৈরি করেছি। এই লেবু চারা দুটি রোপণের পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমে দেখুন, আমি একটা পট নিয়েছি, সাত আট ইঞ্চি মাপের হবে। কোনো গাছকে প্রথমেই কিন্তু কোনো বড় পটে দেওয়া উচিত না। এর সর্বপ্রথমে কাজ হচ্ছে এই ড্রেনেজ সিস্টেমটা তৈরি করা। এই ড্রেনেজ সিস্টেম তৈরি করার জন্য এর মাঝ বরাবর যে ছিদ্রটা রয়েছে সেই ছিদ্র বরাবর আমি একটা খোলাংকুচি বসিয়ে দিলাম, সেটা উল্টো করে বসিয়ে দিলাম দেখুন। এরপর ছিদ্রটা যাতে মাটি আটকে না যায় সেই জন্য কিছু পাথর কুচি ছড়িয়ে দেব, যাতে জল স্বাভাবিকভাবে বেরিয়ে যেতে সুবিধা হয়। জল স্ট্যাগ হওয়ার সম্ভাবনা, এরপর আমি কিছু বালি ছড়িয়ে দিচ্ছি। জল স্ট্যাগ হওয়ার সম্ভাবনা কিন্তু বর্ষাকালে থাকে, পরে গাছের গোড়ায় পচন ধরে এবং গাছ মারা যায়। এবার আমার ড্রেনেজ সিস্টেম সম্পূর্ণ। এরপরে আসি মাটি তৈরিতে। এখানে দেখছেন আমি দুই ভাগ মাটি নিয়েছি, এক ভাগ কম্পোস্ট সার, এটি হচ্ছে আমার নিজে হাতে তৈরি করা কিচেন কম্পোস্ট। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট বা ভালোভাবে কম্পোস্ট হওয়া গোবর সার নিতে পারেন। এরপরে এটা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা মিশ্র সার। এর মধ্যে আছে এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষে খোল, এক টেবিল চামচ শিংকুচো, এক টেবিল চামচ হাড় গুঁড়ো। এগুলো জল ছিটে আমি দশ দিন ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম।
এর উপাদানগুলির মধ্যে ফাঙ্গাস তৈরি হয়, ফলে দশ দিন জল ছিটানোর ফলে এর ফাঙ্গাসগুলি দূর হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে নেব। এটা দু মুঠো বরাবর আছে। এবার এটা যেটা দেখছেন সেটা হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। লেবু গাছে একটা ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি রোগ হয়, যেটা কাটানোর জন্য এটা আমি মাটি মাটির মধ্যে এক চামচের মতো মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রত্যেক মাসে একবার পাঁচ এম এল করে জলে গুলে সেটা গাছে স্প্রে করতে পারেন। এরপরে আমি সমস্ত উপাদানগুলিকে ভালোভাবে মিশিয়ে গাছটাকে রোপণ করা আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। লেবু গাছকে সবসময় আগাছামুক্ত রাখতে হবে, না হলে লেবু গাছের মাটিতে ফাঙ্গাস ধরতে পারে, ফলে লেবু গাছে ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত রোগ ছড়াতে পারে। লেবু গাছের গোড়া পরিষ্কার আর ডালপালা ছাঁটাই হলো লেবু গাছ পরিচর্যার দ্বিতীয় পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলো আমার হাজব্যান্ডই বেশি করে থাকে। গাছে এখন আমি ডালপালা ছাঁটাই করব না, কেবল শুকনো ডালগুলো কেটে দিয়ে আর নিচের আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে গাছগুলোকে খাবার দাবার দেওয়ার একটা উপযুক্ত পরিবেশ তৈরি। চারা গাছটি রোপণ করলাম, তাতে আমি অ্যান্টিফাঙ্গাসগুলো জল দিচ্ছি। আমি সাধারণত সাপ আর বেভিস্টিন এই দুটি অ্যান্টিফাঙ্গাসই বেশি ব্যবহার করে থাকি। গাছ পরিষ্কারের পরে এবার খাবার দাবার দেওয়ার পালা। একটা সুষম সার যে কোনো গাছের সামগ্রিক বৃদ্ধিতে সহায়ক। প্রথমে উপরকার মাটিটা সরিয়ে তার উপর আমার তৈরি করা মিশ্র সারটা দিয়ে দিলাম, তারপর আবার উপরের মাটিটা ছড়িয়ে দিলাম। গাছে পেস্টিসাইড ব্যবহারের ক্ষেত্রে আমি সাধারণত নিম অয়েল ব্যবহার করে থাকি। এই গাছে মাইটস, এফিডস, থ্রিপস এই জাতীয় পেস্টের অ্যাটাক খুব বেশি হয়ে থাকে, ফলে গাছের পাতা কুঁকড়ে যায়, গাছে ফল ফুল তেমন হয় না। গাছকে পেস্ট ইনসেক্ট আক্রমণ থেকে রক্ষার জন্য নিম অয়েল পাঁচ এম এল নিয়ে এক লিটার জলে গুলে প্রত্যেক পনেরো দিন অন্তর একবার স্প্রে করা দরকার। যদি এই অ্যাটাক্টের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে কেমিক্যাল পেস্টিসাইড একতারা ব্যবহার করলে ভালো ফল আসে।
এই গাছের আরেকটি মারাত্মক রোগ হচ্ছে ডাইব্যাক রোগ। এই রোগের ক্ষেত্রে গাছের কোনো একটি ডাল হঠাৎ করে উপর থেকে শুকোতে শুরু করে এবং সেই রোগটি নিচে অবধি ছড়াতে থাকে। লক্ষণ দেখা মাত্র উপরের সেই অংশ থেকে নিচের সবুজ অংশ পর্যন্ত সেই ডালটির কেটে ফেলে দিতে হবে এবং মোটা করে একটি অ্যান্টিফাঙ্গাসে প্রলেপ লাগাতে হবে, না হলে পুরো গাছটা মারা যাবে। মাসে একবার এই পাতলা সর্ষে খোল পচা জল আর তিন চার মাস পর একবার করে এই মিশ্র সারটি দিয়ে আমি সারা বছর আমার গাছ থেকে লেবু পাই। আপনারাও পাবেন। লেবু গাছ রোপণ করুন, বাড়িতে বাড়ির গাছের লেবু বাড়িতেই খান। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় হিন্দ।